আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখছেন আমি আছি একটা আম বাগানের সামনে এবং বেশ সুন্দর সুন্দর আম আছে। তবে দুর্ভাগ্য হচ্ছে আমাদের মেহেরপুরে এই বছর প্রচুর পরিমাণ গাছে আম আসেনি। সেই তুলনায় এই বাগানটাই বা এই গাছটাই প্রচুর পরিমাণ আম এসেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোলা বাবুপাড়ায় এবং কোলা বাবুপাড়ায় আপনারা জানেন বিশাল বাগান। এই যে আমি যদি এই সাইডে আপনাদের দেখাই, বিশাল পরিমাণ বাগান কিন্তু আছে, ভিতরে প্রচুর বাগান এবং প্রচুর পরিমাণ আম কিন্তু পড়েও আছে। এই যে মেহেরপুরে প্রত্যেক প্রত্যেক বছর হিমসাগর এবং অন্যান্য ল্যাংড়া থেকে শুরু করে বিভিন্ন জাতের আম আসে এবং সেখান থেকে সাধারণ যারা চাষি আছে, বিশেষ করে বাগান যাদের আছে তারা এবং সাধারণ মানুষ যারা, তারা আম খেতে পায়। কিন্তু এবছর যে পরিমাণে আম কম হয়েছে, তাতে মনে হচ্ছে যে আমের দাম অনেকটা বাড়বে এবং উৎপাদন অনেক কম হবে। তবে আপনি যেখান থেকে ভিডিওটা দেখান না কেন, আপনার গ্রামে বা আপনার যদি বাগান থাকে সেখানে কি পরিমাণ আম এসছে এবং সেখানে আমের অবস্থা কি, সেটা অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ সকলকে meherpur24-এর সঙ্গে থাকার জন্য।